বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন কবিতা নিয়ে। এবারের কবিতা আলোর বিলাপ, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতা আলোর বিলাপ। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। সারাটা রাত অন্ধকারে ঘুমাতে বেশ কষ্ট হয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। এক হৃদয়ের অন্ধকারে আরেক হৃদয় কষ্ট হয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। অন্ধবিশ্বাস অন্ধকারে হৃদয় মাঝে সৃষ্টি হয়। অন্ধকারের অন্ধ মানুষ আলোর মাঝে দেখতে হয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। সৃষ্টিকর্তার প্রথম সৃষ্টি, মুখের কথায় আলো হয়। দিব্যজ্ঞানে আলোর সে পথ মুক্ত মনে খুঁজতে হয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। চোখ থেকেও অন্ধ যারা, তাদের জন্য কষ্ট হয়। আমজনতা অন্ধ ভেবে নেতারা সব উল্টো হয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। আমি অন্ধ তুমি অন্ধ, ভাবতে বড় কষ্ট হয়। কুসংস্কার অন্ধবিশ্বাস কারো কাছে কাম্য নয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। পড়ালেখা ফাঁকি দিয়ে মানুষ যখন অন্ধ হয়, মৃত্যু পরে ভাবনাটা তাই ভয়ের বড় কারণ হয়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। দিনের আলোয় কালো কাপড় চোখে যখন বাঁধতে হয়, এমন হলে ভালোবাসা কি করে সত্যি হয়? অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। প্রশ্ন করে উত্তর খুঁজি, এমনটা আজ যদি হয়, অন্ধকারটা হারিয়ে গেল, সবাই হলো আলোকময়। অন্ধকারটা ভাল লাগে না, তবুও ভালোবাসতে হয়। ধন্যবাদ বন্ধুরা সঙ্গে থাকার জন্য। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। Bye bye.